আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সুপ্রিয় দর্শক, আশা করি সকলে ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও ভালো আছি। আপনাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন শ্রীপুর সমাজ কল্যাণ সাহায্য সংস্থা থেকে, কুঠিবাড়ি বাজার, রাজশাহী জেলা। দর্শক, আজকে আমি যেখানে অবস্থান করছি এটা হচ্ছে এক গ্রামের ঐতিহ্যবাহী একটি হাট, একডালা বাজার, তাই না ভাই? এটা তো একডালা বাজার। আপনারা দেখতে পাচ্ছেন আমি একটি ব্রিজে অবস্থান করছি। আমার পাশে দেখছেন অনেক অসহায় ব্যক্তি দাঁড়িয়ে রয়েছে। তাদের জন্য আজকে আমাদের চ্যানেলের পক্ষ থেকে কিছু সামগ্রী 5 কেজি করে চাল নিয়ে এসেছি। তো দর্শক, আমরা এইভাবে গরিব দুঃখীর মাঝে কিছু অনুদান দিয়ে থাকি, শুধু সাহায্য করে থাকি শুধু অসহায় ব্যক্তিদের মাঝেই না, আসলে এতিমখানা, মসজিদ, মাদ্রাসা সব জায়গাতে আমরা যে যেটা প্রয়োজন হয় আমরা দিয়ে থাকি। আজকের ব্যতিক্রম আপনারা দেখতে পাচ্ছেন আমি আপনাদের মাঝে যে যে চালটি নিয়ে এসেছি। তো দর্শক, আর কথা না বাড়িয়ে আমি যেসব অসহায় ব্যক্তিদেরকে নিয়ে দুটি কথা বলে তাদেরকে এই ত্রাণগুলো দিব। অবশ্যই আপনাদের কাছে যদি এরকম ইসলামিক ভিডিও যদি ভালো লেগে থাকে অবশ্যই আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং বেশি বেশি শেয়ার করে দিয়ে গরিব দুঃখীর মাঝে থাকবেন। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন আমাদের সামনে অনেক অসহায় ব্যক্তি, আপনারা দেখতে পাচ্ছেন অসহায় ব্যক্তি এসেছে। তাদের সাথে আমরা একটু তাদের কি অবস্থা, তাদের কি অবস্থায় রয়েছে তাদের সাথে একটু সাক্ষাৎ বিনিময় করে আমরা কথা বলবো। আপনারা দেখতে পাচ্ছেন আসলে মনোরম একটা মুগ্ধকর পরিবেশে আমরা রয়েছি। আসলে আপনারা একটু ধৈর্য নিয়ে আমাদের সঙ্গে থাকবেন। আর আমাদের ভিডিওটি যদি আপনাদেরকে ভালো লাগে থাকে অবশ্যই আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবে। আমার সাথে রয়েছে আমাদের সমাজ কল্যাণ সাহায্য সংস্থা থেকে ভাই মোহাম্মদ জাহিদুর রহমান, তিনি আমাদের সাথে রয়েছেন। দর্শক, আমরা দেরি না করে আমরা এবার যারা যেসব অসহায় ব্যক্তিরা আমাদের মাঝে এসেছেন তাদের সাথে অবশ্যই আমরা একটু কথা বলে তাদেরকে বিদায় করে দিব। সালাম।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সুপ্রিয় দর্শক, আমরা কিন্তু আজকে একটা বাজারে উপস্থিত হয়েছি। সেই বাজারটা হচ্ছে রাজশাহী জেলা বাগমারা থানার অন্তর্গত তাহির একডালা হাট একডালা বাজারে আসছি কিছু অসহায় মানুষদেরকে সাহায্য এবং সহযোগিতা করার জন্য। এজন্য আমরা উপস্থিত হয়েছি। এখন একে একে আমরা পরিচয় নেব এবং আমরা কিছু সহযোগিতা করার চেষ্টা করবো ইনশাআল্লাহ। সুপ্রিয় দর্শক, সঙ্গে থাকুন আমাদের সাথে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম সালাম।
ভাই কেমন আছেন?
ভালো।
বাড়িতে কি অবস্থা?
ভালো না।
তো চলেই তো আল্লাহ, তাই না?
চলে।
তো আমরা মনে করলাম অনেকদিন পরে একডালা হাটে আসবো, আমরা কিছু সহযোগিতা করার জন্য আসছি।
হ্যাঁ,
কেমন লাগছে?
ভালো।
যাক আলহামদুলিল্লাহ, কিছু সহযোগিতা করার জন্য আমরা আসছি, মাত্র 5 কেজি চাউল দেওয়ার জন্য। এটা নিয়ে খুশি হবেন ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
চাচা ভালো আছেন?
হ্যাঁ বাবজান, আলহামদুলিল্লাহ।
শরীর স্বাস্থ্য কি অবস্থা?
ভালো না বাবা, প্যারালাইসিসের রোগী শোনা।
আপনার বাসা কোথায়?
মহাবতপুর দিঘি পাড়া,
ও তাই না?
এই যে কাছে
ছেলে মেয়ে আছে আপনার?
আছে বাবা,
তো দেখাশোনা করে?
কাজে লাগেনি সওয়াল আমার এখনো।
ও যাক আলহামদুলিল্লাহ। তো কাজে লাগবে, আল্লাহর কাছে দোয়া করি আল্লাহ যেন আপনার ছেলেকে উত্তম ফয়সালা করে দিক, আল্লাহুম্মা আমিন।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা
চাচা আমি একটি ইসলামিক প্রশ্ন করব, উত্তর দেওয়া লাগবে।
আচ্ছা বাবা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পারবো বাবা, সে প্রশ্ন।
আমার নামাজ আমরা দিনে এবং রাতে কয় ওয়াক্ত পড়ে থাকি?
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা তো বাবা,
যাক আলহামদুলিল্লাহ, খুব খুশি হয়েছি। তো চাচা আমরা কিছু উপহার আপনাকে দেওয়ার জন্য উপস্থিত হয়েছি।
আচ্ছা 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 হ্যাঁ হ্যাঁ
আপনি আমাদের প্রশ্নে একবার উত্তীর্ণ হয়ে গেছেন। নামাজ আমরা দৈনিক 5 ওয়াক্ত আদায় করে থাকি এবং আমরা সহযোগিতা করার জন্য আপনার সামনে উপস্থিত হয়েছি।
হ্যাঁ বাবা, আলহামদুলিল্লাহ।
এই চাউলটা গ্রহণ করবেন এবং আমাদের জন্য দোয়া করবেন।
আচ্ছা আচ্ছা,
আমরা শ্রীপুর প্রবাসী কল্যাণ সংস্থা থেকে আপনাকে কিছু উপহার দিলাম।
আচ্ছা।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। চাচা কেমন আছেন?
ভালো ইনশাল্লাহ।
বাড়ির দিকে কি অবস্থা, ভালো?
বাড়ির দিকে অবস্থা ভালোই
যাক আলহামদুলিল্লাহ। ছেলে মেয়ে আছে?
আছে,
কি করেন তারা?
স্কুল করে।
যাক আলহামদুলিল্লাহ।
যাকে
তো আপনাকে একটা ইসলামিক প্রশ্ন করব, বলতে হবে।
কি বলেন?
আমরা রোজা রাখি কোন মাসে জানেন?
পূজা কি মাসে? রমজান মাসে।
যাক আলহামদুলিল্লাহ, রমজান মাসে আমরা সিয়াম পালন করে থাকি।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, আচ্ছা,
যাক আলহামদুলিল্লাহ, আপনি আমাদের প্রশ্নের উত্তর দিতে পেরেছেন, এজন্য আপনার জন্য কিছু উপহার নিয়ে আজকে এই তাহের একডালা হাটে উপস্থিত হয়েছি।
হ্যাঁ
এটা নিয়ে খুশি হবেন এবং আমাদের জন্য দোয়া করবেন ইনশাআল্লাহ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। চাচা কেমন আছেন?
ভালো হবো।
শরীর স্বাস্থ্য কেমন আছে?
শরীর স্বাস্থ্য খুব একটা ভালো না রে।
তো যাক আলহামদুলিল্লাহ। বাসা কোথায় বললেন?
শেখপাড়া।
শেখপাড়া গণিপুর ইউনিয়ন, তাই না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তো চাচা আপনাকে একটা প্রশ্ন করব, উত্তর দেওয়া লাগবে।
বলেন বলেন।
জোহরের নামাজ কখন পড়তে হয়, দিনের মধ্য না শেষ প্রান্তে?
দিনের মধ্য।
যাক আলহামদুলিল্লাহ, আমরা জোহরের নামাজ আদায় করে দিই 12টা থেকে 1টার মধ্যে, তাই না?
একটা, হ্যাঁ।
যাক আলহামদুলিল্লাহ, আমরা কিছু উপহার নিয়েছি আপনার জন্য, 5 কেজি চাউল। এটা নিয়ে খুশি হবেন এবং আমাদের প্রবাসী সংস্থার জন্য দোয়া করবেন ইনশাআল্লাহ।
আচ্ছা, ইনশাল্লাহ।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম সালাম।
চাচা ভালো আছেন?
হ্যাঁ ভালো।
তো এখন কি করছেন?
এখন আড়তের কাজ করি,
আড়তে কাজ করেন না? কোন আড়ত?
ওই হাসনিপুর।
যাক ওখানে আড়ত আছে, কাজ করেন, তাই না? তো আপনার জন্য কিছু উপহার নিয়েছি, কেমন খুশি লাগছে?
হ্যাঁ, খুশি আছি।
যাক আলহামদুলিল্লাহ। তো ছেলে মেয়ে কি করে?
ওই বকরি গরু চড়াই,
যাক আলহামদুলিল্লাহ, ছেলে মেয়েকে ভালো রাখুক আল্লাহ, তাই না?
চড়াই। হ্যাঁ হ্যাঁ,
জমি জমা কেমন আছে?
এই শেষে বাড়ি ঘর খালি একটু আছে, আর না তো নাই।
ও, নামাজ কালাম পড়েন তো ইনশাল্লাহ?
হুঁ, করি।
পূজা করেন তাই না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পড়বো।
তো নামাজও পড়তে হবে কিন্তু, 5 ওয়াক্ত নামাজ আমাদেরকে আদায় করতে।
হুম, পড়বো।
তো আপনাকে প্রশ্ন করব, একটা ছোট্ট একটা প্রশ্ন করব।
হ্যাঁ হ্যাঁ,
আপনি কোরআনের একটা সূরার নাম করছে ইখলাস, কুল হুয়াল্লাহু আহাদ, এইটা পড়তে পারেন?
শেষে পারি।
একটু বলেন তো দেখি।
আলামিন ছোট কোন হারামিন আল ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদ।
ও, কিছু দোয়া কালমা পড়তে পারেন তাই না?
হুম।
তো আপনাকে একটা কালিমা শিখে দিচ্ছি, সেটা হচ্ছে তৌহিদি কালিমা, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম।
লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আল্লাহ।
তো আপনাকে কিছু উপহার দিচ্ছি, গ্রহণ করবেন ইনশাআল্লাহ।
হ্যাঁ,
তো ঠিক আছে চাচা, ভালো থাকবেন।
ঠিক, হ্যাঁ, ভালো।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। চাচা কেমন আছেন?
ভালো।
বাসা কোথায়?
বাসায় একলাই বাজে
যাক আলহামদুলিল্লাহ। কি করেন?
কৃষি কাজ করি আমি, একলাই ভিড় খাই, বিয়া করি না কোনো।
ও তাই, বিয়ে করেন এখনো? বিয়ে করতে হবে।
না, এক সমস্যা। হ্যাঁ।
তো আপনাকে একটা প্রশ্ন করতে চাই, সূরা ফাতিহা জানেন?
জি।
একটু বলেন তো দেখি।
আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিক ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাইন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযিনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগযুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন আমিন।
আমিন। ঠিক আছে,
বিসমিল্লাহির রহমানির রহিম কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ।
যাক মাশাআল্লাহ, খুব সুন্দর করেছেন, কিন্তু যদিও সহি নাই তার বাদে খুব সুন্দর হয়েছে। তো আপনার জন্য কিছু উপহার নিয়েছি আজকে তাহির একডালা হাটে, 5 কেজি চাউল দেবো, আপনার কেমন লাগবে?
আচ্ছা, ভালো লাগবে।
যাক আলহামদুলিল্লাহ। তো আমাদের উপহার নিয়ে আমাদের সংসার জন্য দোয়া করবেন ইনশাআল্লাহ।
আচ্ছা, আলহামদুলিল্লাহ।
আসসালামু আলাইকুম। আচ্ছা ভালো আছেন?
হ্যাঁ, ভালো।
শরীর স্বাস্থ্য কেমন আছে?
খুব ভালো না, কোনো চলি।
যাক আলহামদুলিল্লাহ। ছেলে মেয়ে কয়জন?
তিনজন।
যাক আলহামদুলিল্লাহ। কি করেন তারা?
চাচা গাড়ি
চার্জার গাড়ি ভাই, তাই না? তা বাড়িতে সবাই ভালো আছে?
বেটা ভেনু। ভালো।
তো আমরা কিছু উপহার নিয়ে এসেছি আজকে একডালা হাটে, 5 কেজি চাউল, আপনি এটা গ্রহণ করার চেষ্টা করবেন ইনশাআল্লাহ।
হ্যাঁ।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
আল্লাহ।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
ওয়ালাইকুম রহমতুল্লাহ।
চাচা ভালো আছেন?
ভালো বাবা।
তো শরীর স্বাস্থ্য ভালো আছে
না, শরীর স্বাস্থ্য ভালো নাই, সময় সময় পাক খেয়ে পড়ে যায়, স্ট্রোক করা মানুষ তো।
তাই না? তো সুপ্রিয় দর্শক, আমরা আজকে তাহির একডালা হাটে আসছি।
একটু অসহায় মানুষদেরকে সাহায্য এবং সহযোগিতা করার জন্য। তো আসুন, এই পৃথিবীতে অনেক মানুষ আছে, আমরা ধনাত্মবান ব্যক্তি আছি যাদের টাকা পয়সার কোনো অভাব নেই। আমাদের মতো আপনারাও তৈরি হতে পারেন আমাদের শ্রীপুর প্রবাসী কল্যাণ সংস্থার মতো। আমরা মানুষের পাশে এসে দাঁড়িয়েছি, আপনারাও দাঁড়াতে পারবেন। তাই আসুন আমরা সকলে মিলে গরিব অসহায় মানুষদের পাশে থাকি এবং সকল সময় থাকার চেষ্টা করি ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম। ঠিক আছে চাচা, এই পর্যন্ত আজকে আমাদের কাজ কমপ্লিট। আগামী দিনে আমরা আবারও নতুন একটা ভিডিও নিয়ে উপস্থিত হব ইনশাআল্লাহ। এবং এ পর্যন্ত আপনারা আমাদের জন্য দোয়া করবেন এবং আমাদের পাশে থাকার চেষ্টা করবেন। আমাদের ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং লাইক করবেন, বেশি বেশি শেয়ার করবেন ইনশাআল্লাহ।